চট্টগ্রামে এবার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি চামড়া সংগ্রহ দাবি ব্যবসায়ীদের। এবং জলোচ্ছ্বাস ও ভূমিধসের বিষয়ে সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রাম নগরী ও ষোলো উপজেলায় এবার তিন লাখ একষট্টি হাজার কোরবানির পশুর চামড়া সংগ্রহ করা হয়েছে। এসব কাঁচা চামড়া লবণ দিয়ে প্রক্রিয়াজাত করা হয়েছে। তবে মৌসুমি ব্যবসায়ীদের অভিযোগ, বাণিজ্য মন্ত্রণালয় থেকে বেঁধে দেয়া দরে চামড়া কেনেননি আড়তদাররা। এছাড়া অন্যান্য বছরের মতো এবার আড়তদাররা সিন্ডিকেট করে পানির দরে চামড়া কিনেছেন। তবে চট্টগ্রামের কাঁচা চামড়া ব্যবসায়ী আড়তদার সমিতির সভাপতি মোহাম্মদ মুসলিম উদ্দিন জানান, এবার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি চামড়া সংগ্রহ করা হয়েছে। আড়তদার সমিতির তথ্য মতে চলতি মৌসুমে তিন লাখ ষাট হাজার নশো পঞ্চাশ পিস চামড়া সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে গরুর চামড়া দুই লাখ সাতানব্বই হাজার একশো পঞ্চাশ পিস, মহিষের চামড়া বারো হাজার দুশো পিস এবং ছাগলের চামড়া একান্ন হাজার ছশো পিস। চট্টগ্রাম নগরীতে জলোচ্ছ্বাস ও ভূমিধসের বিষয়ে সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। গতকাল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সচিব মোহাম্মদ আশরাফুল আমিনের স্বাক্ষরিত এক চিঠিতে আবহাওয়া অফিসের সতর্কবার্তা অনুযায়ী জলোচ্ছ্বাস ও ভূমিধসের বিষয়ে কাউন্সিলরদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে। এছাড়া ঝুঁকিপূর্ণ এলাকায় থাকা নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে মাইকিং করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জনসংযোগ কর্মকর্তা আজিজ আহমদ। তিনি জানান, আবহাওয়া অফিসের সতর্কবার্তা অনুসারে আগামী তিন দিন সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। ফলে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। গতকাল থেকে চট্টগ্রাম নগরীর ঝুঁকিপূর্ণ পাহাড়ে বসবাসকারীদের সরিয়ে আনতে জেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে।
সেই সঙ্গে নগরীর সবকটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া পাহাড়ের আশপাশের স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসাগুলোকে আশ্রয় কেন্দ্র হিসেবে প্রস্তুত রাখা হয়েছে। চট্টগ্রাম জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক তানভীর আল নাসিফ জানান, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। ফলে উত্তর বঙ্গোপসাগরের বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এরই প্রেক্ষিতে পাহাড় ধসের আশঙ্কা দেখা দিয়েছে। ঈদুল আজহার ছুটি শেষে খুলেছে সরকারি বেসরকারি অফিস, তাই আবারও কর্মস্থলে ফিরছে চট্টগ্রামবাসী। নগরীর নতুন ব্রিজ, বহদ্দারহাট, অলংকার জিইসি মোড়, দামপাড়া অক্সিজেন মোড়, বিআরটিসি সহ প্রায় সব বাস টার্মিনালেই রয়েছে ঘরে ফেরা যাত্রীর চাপ। যাওয়ার সময় কষ্ট হলেও বাস ও রেল স্টেশনে ভিড় না থাকায় স্বস্তিতেই ফিরছেন তারা। কোথাও কোনো ঝামেলা পোহাতে হয়নি। চট্টগ্রাম সড়ক পরিবহন মালিক গ্রুপের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান জানান, এবারের ফিরতি ট্রিপে কোনো শিডিউল বিপর্যয় নেই। তবে বরাবরের মতো ঈদ পরবর্তী যাত্রায় বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ যাত্রীদের। চট্টগ্রামের হাটহাজারীতে মোটরসাইকেল দুর্ঘটনায় মোহাম্মদ রাহাতুল কবির নয়ন নামে এক কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও একজন। গতকাল রাতে উপজেলার হাটহাজারী নাজিরহাট সড়কে দুর্ঘটনা ঘটে। নিহতের স্বজনরা জানায়, বন্ধুদের নিয়ে মোটরসাইকেল যোগে চট্টগ্রামের নেভালে বেড়াতে গিয়েছিল নয়ন। সেখান থেকে ফেরার পথে মির্জাপুর ইউনিয়নের মুহুরীহাট এলাকায় দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে মোটরসাইকেলের ধাক্কায় দুর্ঘটনাটি ঘটে। এ সময় মোটরসাইকেল চালক নয়ন ও তার সঙ্গে থাকা শাহেদ গুরুতর আহত হন। পরে তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক নয়নকে মৃত ঘোষণা করেন। সঠিক ধর্মচর্চার পাশাপাশি জঙ্গিবাদ ও মাদক নির্মূলে আলেম সমাজকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। পাশাপাশি ইসলামের সঠিক বার্তা পৌঁছে দিয়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মানব কল্যাণে কাজ করতে হবে। চট্টগ্রামের বাঁশখালীতে এক আলোচনা সভায় এমনটাই জানিয়েছেন বক্তারা। গতকাল বিকেলে সামাজিক সংগঠন কওমি উলামা ও তলাবা ঐক্য পরিষদের আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। জালিয়াঘাটা সোভানিয়া কেন্দ্রীয় জামে মসজিদে সংগঠনের সভাপতি মৌলানা আনোয়ারুল ইসলামের সভাপতিত্বে এর আয়োজন করা হয়। এ সময় সংগঠনের সহসভাপতি মাওলানা মাহমুদুল হক, সহ সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, অর্থ সম্পাদক মাওলানা আমির হোসাইন নাসেরি সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
চট্টগ্রামে এবার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি চামড়া সংগ্রহ, দাবি ব্যবসায়ীদের। এবং জলোচ্ছ্বাস ও ভূমিধসের বিষয়ে সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।